আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি অরণকোলা পশুর হাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম মেইন রাস্তার সাথে আর কি বলা যায়। অরণকোলা নাম, হাটটির নামও অরণকোলা এবং উত্তরবঙ্গের মধ্যে একটা বৃহৎ হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার হয়ে থাকে এবং আমি যখন আসছি তখন অনেকটা গাভী ক্রয় বিক্রয় হয়ে গেছে আর কি। এখন প্রায় আড়াইটা বাজে। তারপরে আপনাদেরকে এই হাটের চালচিত্র দেখানোর চেষ্টা করব, কেমন গাভী এই হাট থেকে পাবেন বা এগুলোর জাত মান কেমন হবে, দাম দর বা এখান থেকে কিনলে কী কী সুযোগ সুবিধা হবে, এ টু জেড জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নাম?
আমার নাম রুবেল হাসান। আমার হ্যাঁ জি, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে।
রুবেল ভাই। আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন কিছু গরুর কালেকশন আছে।
আচ্ছা, মূলত আপনি কি করেন?
আমি মূলত আমি স্টুডেন্ট, আর পাশাপাশি গরুর ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসার সাথে জড়িত।
জি জি
আচ্ছা, কালেকশন কি সব হলস্টেন ফিজিয়ান?
জি জি ভাই, কালেকশন সব, হ্যাঁ সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সবই হলস্টেন ফিজিয়ান।
যারা নতুন খামারি আসলে খামার করতে চাচ্ছেন তাদের আপনার এই গাভীর জন্য, দোয়াল কিছু গাভীর জন্য কালেকশন আছে, তারা দেখতে পারেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যেহেতু সবগুলো হলস্টেন ফিজিয়ান, আর হলস্টেন ফিজিয়ানের সচরাচর এখন অনেক দর্শকের চাহিদা, যারা ভালো জাতের ভালো মানের গাভী সংগ্রহ করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক অনেকেই বলেন যে ভাই ভালো গাভী কি পাওয়া যায় না হাটে, তো হাটেও ভালো গাভী পাওয়া যায়, এটা আপনারা আসলেই বুঝতে পারবেন। তো ভাই এই গরুটা তো হলস্টেন ফিজিয়ান, কয় দাঁত বয়স হয়েছে?
জি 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 ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি জি বাচ্চা, পেটে বাচ্চা, এটা পেটে বাচ্চা।
বাচ্চা আছে সাথে? পেটে বাচ্চা। আচ্ছা, এটা পেটে বাচ্চা, প্রেগনেন্ট। কত মাসের গাব আছে?
এটা ভাই সাত মাস।
সাত মাস।
জি,
এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বিয়ার।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি,
আচ্ছা, এগুলো জাতমান মোটামুটি হাই ক্যাটাগরিরই, নাভি কম্বল কিছুই নাই।
এগুলো খামারি ভাইরা দেখলে বুঝতে পারবে, বুঝছেন? খামারিদের জন্য আপনার হলস্টাইন ফ্রিজিয়ান যারা পালবে, খামারি এই জাতের গরু কিনলে কিনলে খামারিরা মরবে না, বুঝছেন? অন্য অন্য বিভিন্ন জাতের ঝামেলা আছে, কিন্তু এই হলস্টাইন ফ্রিজিয়ান গুলো যারা কিনবে তাদের জন্য, যারা খামার করবে আর কি দুধের জন্য, তাদের জন্য হলস্টাইন ফ্রিজিয়ানই বেস্ট।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, দুধের কথায় আর না যাই, এটা কত দাম হলে আপনি বিক্রি করবেন?
এটা দুশো ষাট ভাই।
দুইশো ষাট, মানে দুই লক্ষ আরো ষাট হাজার টাকা।
জি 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 জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
জি জি।
পরের যে গরুটা দেখতেছি এটাও কি প্রেগনেন্ট?
তবে আমি খামারি ভাইদের বলবো যে আপনারা অনলাইনে না কিনে সরাসরি আমাদের কাছে হাটে আসেন।
আচ্ছা
আর আপনারা যারা আসবেন হয়তো পাঁচজনের কাছে ফোন না দিয়ে একজনের কাছে ফোন দিয়ে আসেন, যাতে পাঁচজনের কাছে ফোন দিয়ে আসলে ঝামেলার সৃষ্টি হবে।
জি, আচ্ছা আচ্ছা
আপনারা যার কাছে ফোন দিবেন, আমার কাছে না, যার কাছে ফোন দেন একজনের সাথে কথা বলে আসবেন।
আচ্ছা। তো আপনার পাশে আরেকটা সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান এবং বিগ বডির একটা গাভী, খুব সুন্দর গাভীটা।
জি জি জি।
কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত ভাই।
এটা চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, এখন গাব অবস্থায় আছে।
জি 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 জি।
আচ্ছা, যেহেতু এটা দ্বিতীয় বিয়ানের গাভী আর পারফেক্ট একটা গাভী ধরা যায় আর কি, খুব সুন্দর দেখতে শুনতে লাগছে।
এটা নয় মাস ভাই। জি জি, দেখেন এখনো দেখান ভাই, ওলানগুলা দেখান, ওলানগুলা ভালো করে দেখান, দর্শকরা দেখুক।
তারপরে দর্শকরা বিবেচনা করবে। আচ্ছা, একটু সরাই দিবেন ভাই, এদিক থেকে দেখাই দেই।
খামারি ভাইরা না দেখলে তো আর বুঝবে না।
একদম সুস্থ সবল গাভী তো, হাই কোয়ালিটির গাভী।
জি জি।
দর্শক অনেক ভিডিওই দেখেন, কিন্তু আজকের ভিডিওতে একদম হাই ক্যাটাগরির গাভী আপনাদেরকে দেখাবো অরনকোলা হাট থেকে। তো এটা যেহেতু এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, টাইম হয়ে গেছে না?
এটা বাচ্চা দেওয়া দেওয়া টাইম হয়ে গেছে। জি জি।
আচ্ছা, তাহলে এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা তিনশো বিশ পড়বে ভাই।
তিনশো বিশ, মানে তিন লক্ষ আরো বিশ হাজার।
জি জি। এটা দুধের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তিন তিন লক্ষ বিশ হাজার। দুধে কেমন গ্যারান্টি? প্রথমে কেমন হয়েছে এগুলো?
এটা পঁচিশ লিটারের দুধ।
পঁচিশ লিটার। আচ্ছা, পঁচিশ লিটার দুধ, যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী এবং বিগ বডির একটা গাভী। দর্শক এগুলো আপনারাও জাতমান দেখে নিতে পারবেন। পরে আরেকটা বিগ বডির গাভী দেখতেছি আমরা, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি জি, এটা হলো,
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান ছয় দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার দিবে?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটাও দ্বিতীয় বিয়ানের গাভী, এটাও একটা বড় গাভী। এটাও কি গাভ ভাই?
জি, এটাও ভাই।
তার মানে সবগুলো প্রেগনেন্ট গরু।
জি জি
আচ্ছা, অনেক দর্শক যারা প্রেগনেন্ট গাভী খোঁজেন তাদের জন্য এবং উন্নত জাতের গাভী তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক Krishicitro Tv ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন রুবেল ভাইয়ের কালেকশন। তাহলে বাচ্চা দিবে হলো, এটাও দ্বিতীয়।
জি, এটা দ্বিতীয়।
এটা কি দুধের কোনো রেকর্ড বা আইডিয়া আছে?
এইটা আপনার প্রথমে আসবে বাইশ লিটার দুধ আসবে,
প্রথমে বাইশ চলে আসছে, এখন তার মানে বেশি হবে।
এখন বেশি হবে।
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে কত দামে নিতে পারবে গরুটা?
যদি গাভীর অবস্থা নাই, এইটা ভাই দুশো আশি পড়বে।
দুইশো আশি, মানে দুই লক্ষ আশি হাজার টাকা।
জি জি।
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা। আমরা আরেকটা গরু দেখে নিলাম, পাশে আরেকটা বড় গরু, সেম হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
চার নাম্বার এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি।
একটু সরাই দিবেন ভাই। চার দাঁত, বিগ বডির একটা গাভী। বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই।
এটা দ্বিতীয় বিয়ানের।
জি জি।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। আর সবগুলোই বড় বড় গাভী রুবেল ভাইয়ের।
দেখেন আমি তো প্রায় ছয় ফিট লম্বা।
না, এগুলো বড় গাভী ভাই। আর দর্শকদের আমি মোটামুটি যেভাবে সহযোগিতা করার চেষ্টা করি, আশা করি দর্শকরা বুঝতে পারবে।
আমি আসলে দর্শকদের আপনি ওই যে না দেখে অনলাইনে অর্ডার করে দেন, পরে যে মানে খারাপ লাগে বা খারাপ জিনিস পান। তবে আমি আপনাদেরকে বলবো, খামারি ভাইদের বলবো, আপনারা নিজে সশরীরে আসেন, নিজে এসে দেখে হাটে এসে, হাটে দেখেন অনেক কালেকশন আছে, আপনি নিজে এসে দেখেন, দেখে সারে নিজে চোখে যে ভালো জিনিসটা আপনি সেটা কেনেন। ঠিক আছে খামার।
এত কষ্টের টাকা দিয়ে কিনবেন না দেখে।
জি জি, কষ্টের টাকা দিয়ে কিনবেন, নিজে আপনার হাত দিয়ে দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, আপনার এই চার নাম্বার গরুটা কেমন দাম হবে?
এটা ভাই নিলে দুশো নব্বই পড়বে।
দুইশো নব্বই।
জি জি
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার। এবং চারটা গরু আমরা দেখলাম, চারটা গরুই কিন্তু একই সেম হলস্টেন ফ্রিজিয়ান এবং পিওর গ্রেড,
জি জি। আচ্ছা, আমার কাছে আজকে যা কালেকশন আছে সব হলস্টেইন ফ্রিজিয়ান।
সব হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, দর্শকরা এই ধরনের কালেকশন তো প্রতি হাটেই পাবে নাকি?
জি জি, আর একটা গরু দেখেন, একটা বিগ সাইজের গরু আছে।
এটা বিগ সাইজের গরু আছে আরেকটা, অনেক বড়, অনেক বড়। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা আপনার, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এটাও হলস্টেন ফ্রিজিয়ান, অনেক বড় বডির গরু।
এটা ব্ল্যাক ব্ল্যাক,
আচ্ছা, কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, একদম বিশাল গরু। আসলে দর্শক যারা বড় খামারি রয়েছেন আজকে তাদের জন্য ফাটাফাটি এই ভিডিওটি।
এটা ওলান ভাই, ওলান দেখেন, দর্শকদের ওলান দেখেন, খামারি ভাইরা দেখেন, জি বাটগুলো দেখেন একদম ক্লিয়ার।
উলান সাভারের গেটআপ তো একদম। আর একটু সরাই দিবেন ভাই, একটু ভিতরে যান তো, ভিতরে গিয়ে সরাই দেন, যেহেতু বড় গরু বের করতে পারলে আরো ভালো লাগতো। দেখেন বিশাল গরু, দুই দাঁত মাত্র, প্রথম বাচ্চা দিবে, এটা প্রথম বাচ্চা দিবে।
জি জি জি, এটা প্রথম।
এবং উলান সাভারের গেটআপ দেখেন, মাজার গেটআপ দেখেন দর্শক। আসলে জায়গার কমতির কারণে হয়তো ভালো করে দেখাতে পারতেছি না। বিশাল একটা গরু, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। তাহলে দুধের রেকর্ড এগুলো কেমন হতে পারে আনুমানিক?
এটা আমি ধারণা করছি ভাই প্রথম তিরিশ পার যাবে।
তিরিশ। আচ্ছা, তিরিশ।
ওলানটা একটু দেখান খামারি ভাইদের, ওলানটা একটু দেখান, তিরিশ পারে যাবে।
আচ্ছা, অনেক বড় বডি, বড় ওলান। সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এইটা ভাই নয় মাস চলতেছে, হয়তো বা পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
পনেরো বিশ দিন। দাম কত আসবে এটা?
এটা এটা দামাদামি না ভাই, একদম নিলে তিনশো নব্বই
এটা তো মনে হয় অনেক দাম চাইবেন মনে হচ্ছে। একদম তিনশো নব্বই, মানে চার লক্ষ টাকার গাভী, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই। জি জি
দর্শক, অনেক বড় গাভী। আসলে অনেকে হয়তো কমেন্টস করতে পারেন যে ভাইয়ের আজকে হয়তো মাথা টাথা নষ্ট হয়ে গেছে। তো আসলে মাথা নষ্ট না ভাই,
ভাই, জিনিস তো আমাকে দেখে দিবে না, জিনিস দেখে দাম দিবে, বুঝলেন ভাই?
সেটাই সেটাই। আসলে আজকের ভাইয়ের যে কালেকশন একদম মাথা নষ্ট করা কালেকশন। আপনারা যারা হয়তো আসবেন,
এটা বের করে দেখাতে পারছি না, বের করে আপনি বডি দেখেন গরুর।
তো সজীব ভাই, সজীব ভাই বলতেছি, রুবেল ভাই, যেহেতু কালেকশন ফাটাফাটি আর এই ধরন,
আমার এখানে প্রতি হাটে কালেকশন পাবেন, আমার প্রতি হাটে গরু কালেকশন থাকে।
আচ্ছা দর্শকরা প্রতি হাটে আসলে পাবে।
জি জি জি, শুধু আমাকে ফোন আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের জানাবেন।
আমার mobile number zero one eight six five double three five six seven zero.
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যেখানে পাবেন সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে আজকে অনেক দর্শকের পছন্দের উন্নত মানের বাছাই করা গাভী আপনাদেরকে দেখালাম। পছন্দ হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রুবেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই
খামারি ভাইদের জন্য আমার একটা কথা আছে, খামারি ভাইদের জন্য আমি উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আপনারা যখনই হাটে আসবেন আপনারা পাঁচজনের ফোন দেওয়ার দরকার নাই, আমাকে না দেন সমস্যা নাই, তবে যাকে ফোন দিবেন একজনকে ফোন দিয়ে আসবেন, যাতে আপনাদের এখানে এসে ঝামেলা না হয়।
জি অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম।